যুক্ত থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন Kolkata News 19। নমস্কার, আপনাদের সাথে আমি তিশা। কলকাতা নিউজ 19-এ আপনাদেরকে স্বাগত। শুরু করছি আজকের
গত তেসরা আগস্ট দক্ষিণ দাড়ি গান্ধী ভবনের পরিচালনায় ও গোপাল রাজভরের উদ্যোগে এক রক্তদান উৎসবের আয়োজন করা হয়। পাশাপাশি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা, স্বাস্থ্যকর্মীদের সংবর্ধনা, জনস্বাস্থ্য কর্মীদের সংবর্ধনা, ক্লাব সংগঠনের ফুটবল বিতরণ ও প্রবীণ নাগরিকদের সংবর্ধনা দেওয়া হয়। সেদিন রক্তদান শিবিরটিতে রক্ত সংগ্রহ করে যারা, তারা হলেন লাইফ কেয়ার ব্লাড ব্যাংক। সেদিন রক্তদান উৎসবের শিবিরটিতে প্রচুর রক্তদাতাদের ভিড় উপচে পড়ে। 200 জনেরও অধিক রক্তদাতারা রক্তদান করেন, জানালেন উদ্যোক্তা গোপাল রাজভর। সেদিন রক্তদান উৎসবে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বোস। এছাড়াও উপস্থিত ছিলেন 35 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি ও সিআইসি পার্থ ভার্মা সহ বিভিন্ন ওয়ার্ডের পৌর প্রতিনিধিরা। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের কলকাতা নিউজ টিভি 19-এ।
সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী সুজিত বোস মহাশয়। এরপরে বাচ্চারা রেডি থাকবে। এরপরে শিবানী কোথায় গেল? সাবনা মারা, সঙ্গীতা দেবী, নিশা শাহ। জনস্বাস্থ্য কর্মী কেউ এসছে? জনস্বাস্থ্য গান্ধী ভবনের পক্ষ থেকে গোপাল রাজভর মহাশয়। গোপাল দা, একটা জোরে করতালি হয়ে যাক। বরণ করে নিলেন দক্ষিণ দমদম পৌরসভার পৌর প্রধান পরিষদ সদস্য পার্থ ভার্মা মহাশয়কে গান্ধী ভবনের পক্ষ থেকে। এবার তুলে দিলেন বিশিষ্ট সমাজসেবক গোপাল রাজভর মহাশয় এবং আমাদের মধ্যে উপস্থিত
আছেন খোকাদা, অশোকদাকে তো ডাকলামই, আছেন আপনারা সবাই 33 নম্বর ওয়ার্ডের সকলে। এই যে টিঙ্কুদা বিস্তারিতভাবে বললেন, টিঙ্কুদা আমাদের সুবক্তা, আমরা বক্তা নই, বিস্তারিতভাবে আপনাদের কাছে বলেছে। আজকে সারাদিন ধরে যে অরাজকতা আমাদের এই পশ্চিমবাংলায় চলছে, গোটা ভারতবর্ষ জুড়ে চলছে, তারই আজকে আমাদের একটি ধর্ণা মঞ্চ, আমাদের ধর্ণা মঞ্চ কালকের থেকে শুরু হয়েছে, এই ধর্ণা মঞ্চ চলবে ডিসেম্বর অবধি। আজকে আমাদের সেই ধর্ণা মঞ্চ ছিল, আমরা সকালে সেখানেই উপস্থিত হয়েছে। লড়াই আমাদের কিন্তু চলবে, লড়াই থেমে থাকবে না।
দক্ষিণদাঁড়ি গান্ধী ভবন খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে, তার এবং গোপাল রাজভর আছে, সমস্ত কর্মীরা আছে, সবাই মিলে এটা এবং
একটা বিরাট উন্মাদনা কাজ করছে, বললামই বেশ কয়েক বছর ধরে এই অনুষ্ঠানটা তারা করছে। মানুষের মধ্যে একটা অধীর আগ্রহ অপেক্ষা করছে। দেখুন লম্বা লাইন করে দাঁড়িয়ে আছে কে কখন রক্ত দেবে। 200 জনের রক্ত, 200 জনের রক্ত দেওয়া মানে মিনিমাম 300 থেকে 350 লোক আছে, সবাই তো দিতে পারে না, সবার বডি পারমিট করে না। তো সেই 300 350 মানুষকে একটা জায়গায় ব্লাড ডোনেশনে ক্যাম্পে হাজির করানো স্বেচ্ছায়, নিজের ইচ্ছাতে, এটা একটা বড় ব্যাপার। এই সাংগঠনিক শক্তি একমাত্র পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসেরই আছে, আর কোনো রাজনৈতিক দলের নেই।
রক্তদান পশ্চিমবাংলায় প্রত্যেকটা জায়গায় হয়। কিছুদিন আগে আমার পার্শ্ববর্তী পার্থ ভার্মা ও প্রায় 200 লোকের করেছে। এরপরে সুজিতদারও রক্তদান হবে বড় করে। তো রক্তদান পশ্চিমবাংলায় হয়। আমি রক্তদানে পশ্চিমবাংলাকে 1 নম্বরে রাখবো। মমতা ব্যানার্জি আমাদের যখন 2011-তে যখনই মুখ্যমন্ত্রী হয়েছে, তখন দিয়েই উনি একটা কথা বার্তা দিয়েছে কি মানুষের সেবা করতে হবে, মানুষ যেন কোনো ভুল বিভ্রান্তিতে না যায়। আজকে এই রক্তদান হচ্ছে, এখানে 200 লোকের রক্তদান প্রায় 180 জনের উপরে হয়ে গেছে, আর কিছু বাকি আছে। এখানে ছোট ছোট বাচ্চাদের কালকে ড্রয়িং হয়েছে, তার প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে, ক্লাব ফুটবলকে ফুটবল দেওয়া হচ্ছে, আর স্বাস্থ্যকর্মীদেরকে আমরা সম্বোধনা দিয়েছি। এইটাই আমাদের কালচার, এটা আমাদেরকে সুজিত দাস শিখিয়েছে, মমতা ব্যানার্জি শিখিয়েছে। আমরা প্রায় 80 জনকে আমরা এখানে উচ্চ মাধ্যমিক মাধ্যমিক 80 জনকে আমরা দিয়েছি। 200 লোকের আমাদের এ আছে টার্গেট আছে, 180 জনের উপরে রক্তদান হয়ে গেছে। আমরা 30 জন প্রবীণ নাগরিকদেরকে আমরা সম্বোধনা দিয়েছি। 25টা ক্লাবকে আমরা এখানে ফুটবল প্রদান করেছি, আমরা দিয়েছি। স্বাস্থ্যকর্মীদের প্রায় 20-25 জন এসেছিল, তাদেরকে আমরা সম্বোধনা করেছি।
দেখো, বিজেপি একটা দল, ওরা দল না, ওরা ওদের কালচারটাই হচ্ছে এইটাই। প্রথম তো 2014-তে আসলো আমাদের কার্গিল, মানে যেটা হয়েছিল 14টা লোক মানে সৈনিক মারা গেছিল, তা বলেও বিজেপি আসলো। এরপরে রাম মন্দির রাম মন্দির বলে আসলো। এখন আর কোনো মুদ্রা নেই। এখন মুদ্রা হচ্ছে এটাই, হিন্দু আর মুসলমানকে ভাগ করে দেওয়া। তো আমাদের এখানে পশ্চিমবাংলায় প্রচুর হিন্দিভাষী বাস করে, আমিও একটা হিন্দিভাষী ইউপির লোক। এখানে মমতা ব্যানার্জি শিখিয়েছে কোনো কারো উপরে কোনো কিছু করা যাবে না। আর বিজেপি রাজ্যে হচ্ছে, তো বিজেপি কালচারটা তো ওইটাই তো। বিজেপি আর কোনো কাজ নেই, হিন্দু আর মুসলমান ছাড়া আর কোনো কাজ নেই। কে কি খাবে, মুসলিমরা কি খাবে, হিন্দুরা কি খাবে সে দেখবে। এই তো ইউপিতে দেখলাম, কদিন আগে দেখছিলাম কাঁওয়ারিয়া, মানে শ্রাবণ মাসে যারা কাঁওয়ার নিয়ে যায়, আশেপাশে প্রচুর মিটের দোকান, মানে মুরগির দোকান, মাছের দোকান সব বন্ধ করে দিয়েছে। এটা কোনো কালচার নাকি? ওই এক মাস ওই ভদ্রলোকগুলো কি খাবে, ওই গরিব লোকগুলো কি খাবে? এটা কালচার না। এই মোদী সরকার যতদিন থাকবে এই কালচারটা প্রত্যেকটা রাজ্যেই হবে।
রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছে যে 1,10,000 টাকা করে দেওয়া হবে।
দেখো, দিদি তো 50 করে 85 করে 1,10,000 করলো, খুব ভালো। কেন আজ ছোট ছোট পুজোগুলো যারা ছিল ওটা আস্তে আস্তে করে বন্ধ হয়ে যাচ্ছিল, তার জন্য আজকে মমতা ব্যানার্জি যে 1,10,000 টাকা করলো, এরপরে তোমার ইলেকট্রিসিটিতে যে সাবসিডি দিচ্ছে, আমার মনে হচ্ছে মমতা ব্যানার্জি ছাড়া এটা কারো পক্ষে সম্ভব না। মমতা ব্যানার্জি আছে বলে এটা সম্ভব। ওর জন্য বলবো, সবাইকে বলবো কি 2026-এ যে নির্বাচন আছে, মমতা ব্যানার্জিকে এত ভোটে, এত ভোটে এখানে এতটা সিট দাও কি বিজেপি আর ঘুরে পশ্চিমবাংলার দিকে অত্যন্ত না যেন না তাকায়। দেখুন, 33 নম্বর সবসময় মিনি ভারতবর্ষ, এখানে হিন্দু, মুসলিম, মারাঠি সবাই আছে এখানে, আমরা সব মিলে জুলে থাকি। আজকে দক্ষিণদাঁড়িতে যখন মহরম হয় তখন হিন্দুরা ওই মঞ্চে থাকে, দুর্গা পুজো হলে মুসলিমরা ওই মঞ্চে থাকে। আমি একটা বড় গণেশ পুজো করি, এই গণেশ পুজো সব দিয়ে বেশি মুসলিমরা থাকে আমাদের সঙ্গে। তো এখানে হিন্দু মুসলমানের ভেদাভেদ লাভ করে লাভ হবে না। অত্যন্ত এই 2026-এ যে নির্বাচন হবে, এখানে 33 নম্বর ওয়ার্ড দিয়ে সুজিত বোসকে আমরা বিপুল ভোটে জিতাবো, বিপুল মার্জিনে জেতাবো।
আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও প্রচুর পরিমাণে লাইক ও শেয়ার করুন।